জানাচ্ছি। আজকে সেশন পেশা ও দিশা। এই সেশনে তোমাদের আমি মুখ্যত বিভিন্ন চাকরির বার্তা দিয়ে থাকি, কখন কোন সময় কোন ভ্যাকেন্সি, কোন যোগ্যতায় এই পরীক্ষায় বসার জায়গা রয়েছে, কবে তার শেষ তারিখ আবেদন করবার, এই সমস্ত তথ্যগুলো এই সেশনে আমি তোমাদের শেয়ার করে থাকি। আর সেই সমস্ত চাকরির পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে বিভিন্ন দিশা এই পেশা প্রস্তুতি ইউটিউব চ্যানেলেই তোমরা পেতে পারছো। সো পেশা ও দিশা এই সেশনে তোমাদের জন্য আজকের মুখ্যত দুটো জব ভ্যাকেন্সির জায়গা আমি শেয়ার করতে চলেছি। এক্ষেত্রে দুটো job vacancy, একটা হলো কেরালা ব্যাংক জব রিক্রুটমেন্টের জায়গা রয়েছে, আর একটা হলো ডিপার্টমেন্ট অফ agriculture, এই জায়গা থেকে আমরা ভ্যাকেন্সির জায়গা পেতে পাচ্ছি। তাহলে এই দুটো ভ্যাকেন্সিতে কোন কোন কোয়ালিফিকেশন বা তার যোগ্যতা কি, কবে তার আবেদন করতে হবে, কি পদ্ধতিতে আবেদন করতে হবে, জেনে নেব চটজলদি। খেয়াল রাখবে, আমাদের কেরালা ব্যাংক জব রিক্রুটমেন্টের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস করলেই কিন্তু আমরা আবেদন করতে পারছি। তাই অবশ্যই অষ্টম শ্রেণী পাস যারা করেছো তাদের জন্য এটি একটি সুখবর। তবে খেয়াল রাখতে হবে, চাকরিটি কিন্তু পশ্চিমবঙ্গে নয়, চাকরিটি কিন্তু কেরালাতে। আচ্ছা, আমরা ডিটেলসটা একবার দেখে নিই। তাহলে ডিটেলসটা যদি যাই আমরা এক নজরে, সেখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম অফিস attendent, চাকরির ধরন ব্যাংকের, এবং সেক্ষেত্রে শূন্য পদের জায়গাটা 125টি, বেতন কিন্তু 16,500 থেকে 44,050 পর্যন্ত হতে পারে। চাকরি স্থান কেরালা। আবেদন করতে হবে কিন্তু অনলাইনে। ওয়েবসাইটটা অবশ্যই ভালো করে খেয়াল রাখবে, www.keralapsc.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা আবেদনটুকু করতে পারবো। চলো একটু বিস্তারিত জেনে নিই এর সম্পর্কে। তাহলে বিস্তারিত যদি জানতে চাই, তাহলে সেখানে যোগ্যতার কথা আগেই আমাদের আসে, যোগ্যতা আগেই বলেছি, অষ্টম শ্রেণী পাস করলেই কিন্তু আমরা এই আবেদন করতে পারবো। বয়স কিন্তু 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এখানে অবশ্যই অফিস attendent পদের জন্য 16,500 থেকে 40,050 টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে। আবেদন করবার পদ্ধতির ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, প্রথমে কেরালা স্টেট কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট যেটা www.keralapsc.gov.in এ গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর রেজিস্ট্রেশন আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। খেয়াল রাখতে হবে রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু আলাদা করে লিখে রাখবে, তা নাহলে কিন্তু মুশকিলে পড়তে হবে। তারপর আবেদনে ক্লিক করে আগ্রহী প্রার্থীর নাম, অভিভাবকের নাম, ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ বিভিন্ন যে প্রয়োজনীয় তথ্য রয়েছে সেই তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করে অবশ্যই সাবমিটে গিয়ে সেখানে সাবমিট করতে হবে। তার আগে বেশ কিছু নথিপত্র কিন্তু স্ক্যান করে আপলোড করে দিতে হবে। এবার চলে আসবো আমাদের পরের যে বার্তাটা, সেটা হলো নির্বাচন প্রক্রিয়াটা কি। এখানে নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কিন্তু জানতে গেলে বলবো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটাকে ভালো করে খেয়াল করো, সেখানেই কিন্তু আমরা ডিটেলসটা পেয়ে যাব। আবেদনের শেষ তারিখ কিন্তু 15ই মে তার মানে হাতে কিছুটা সময় রয়েছে। অবশ্যই প্রোফাইলটা ভালো করে দেখে নিয়ে, অ্যাডভার্টাইজমেন্টটাকে ভালো করে দেখে নিয়ে তারপরে সিদ্ধান্ত নিতে পারো কেরালা এই ব্যাংকের ক্ষেত্রে। আমরা আবেদনের জায়গাটা অবশ্যই জেনেছি, 15ই মে 2024, শুরু কিন্তু হয়ে গেছে 9 এপ্রিল থেকে। ফলে তোমরা যারা অষ্টম শ্রেণী পাস রয়েছো, যারা চাকরি খুঁজছো, তারা কিন্তু এটা দেখতে পারো একটা বিকল্প হিসাবে। পরের জায়গায় চলে আসি। পরের যে জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হলো পরের ভ্যাকেন্সি। পরের ভ্যাকেন্সিটা সেটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ agriculture. তাহলে ডিপার্টমেন্ট অফ agriculture এ তাদের অ্যাক্টিভ পোস্ট রয়েছে, যেখানে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ার পদের জন্য তারা সরকারি চাকরির একটা job vacancy ডিক্লেয়ার করেছে, যেখানে কিন্তু বেতন বেশ ভালোই রয়েছে, 44,900 থেকে 1,42,400 পর্যন্ত। চাকরির স্থান কিন্তু সারা ভারত। তবে আবেদন করতে হবে কিন্তু অফলাইনে, আবেদন করতে হবে অফলাইনে, কিন্তু ফর্মটা অবশ্যই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। ওয়েবসাইটটা খেয়াল রাখবে agriwelfare.gov.in। অবশ্যই ভালো করে এই ওয়েবসাইটে গিয়ে তার অ্যাপ্লিকেশনের যে ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশনের ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিয়ে তবে গিয়েই কিন্তু সেখানে ফর্ম ফিল আপটা করতে হবে অফলাইন মোডে। খেয়াল রাখবে এটা কিন্তু অনলাইন নয়, অফলাইন মোডে। তাহলে এখানে আমাদের একটি ভ্যাকেন্সি রয়েছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ার পদে আবেদনের জন্য ইঞ্জিনিয়ার অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় ব্যাচেলার ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এর পাশাপাশি অন্ততপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 56 বছর পর্যন্ত। এরপরে যেটা জানানো হচ্ছে যে এখানে আবেদন করবার ক্ষেত্রে অবশ্যই অফলাইন মোডে করতে হবে, আগেই বলে এসেছি। তার আগে কিন্তু আমাদের আবেদনপত্রটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে agriwelfare.gov.in এই ওয়েবসাইট থেকে। তারপর আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করে ডকুমেন্ট সমেত খামের মধ্যে দিয়ে সেটিকে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। ঠিকানাটা দেখো, the director, Central Farm Machinery Training and Testing Institute, post Budhni, Madhya Pradesh. আমাদের এই ঠিকানায় 31শে মের মধ্যে পৌঁছে দিতে হবে, অর্থাৎ 31শে মের মধ্যে পৌঁছতে হবে। তাই হাতে কিছুটা সময় আছে, তাড়াতাড়ি করে তোমরা যারা এই ধরনের কোয়ালিফিকেশন রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তবে এখানে কিন্তু নির্বাচনের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং কাজের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করেই কিন্তু এই জায়গাটি আমাদের দেওয়া হচ্ছে, অর্থাৎ নির্বাচনের ক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং কাজের এক্সপিরিয়েন্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে। আর আবেদনের জন্য কোনো ফিস থাকছে না। লাস্ট ডেট অবশ্যই 31শে মে 2024-এর মধ্যে আবেদনপত্রটি পৌঁছতে হবে। তাহলে আমাদের আজকের এই জব বার্তায় পেশা ও দিশাতে তোমাদের দুটো জব অবশ্যই শেয়ার করলাম। আবারও পরের যে সেশন সেখানে আবার নতুন কোনো জব নিয়ে, নতুন কোনো জবের বার্তা, চাকরির বার্তা নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। ভালো থাকবে।